পীরগঞ্জে ভুয়া কাগজপত্রে খাস জমি দখলের অভিযোগে মানববন্ধন। রংপুরের পীরগঞ্জে ভুয়া কাগজপত্র তৈরি করে সরকারি খাস জমি দখলের অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বড় আলমপুর ইউনিয়নের সাধারণ মানুষ। রোববার সকালে প্রেস ক্লাবের চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অভিযোগ উঠেছে, স্থানীয় ভূমিদস্যু আবু তাহের ভুয়া কাগজপত্র ও ভুয়া ওয়ারিশ সনদ তৈরি করে দরিদ্র ও ভূমিহীনদের জন্য নির্ধারিত সরকারি খাস জমি দখলের চেষ্টা করেছেন। এ ঘটনার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করে স্থানীয়রা। মানববন্ধনে বক্তারা ভুয়া কাগজপত্র বাতিল, সরকারি খাস জমি সংরক্ষণ এবং দখলদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
প্রশাসনের কাছে এবং সাংবাদিকদের কাছে আমার আহ্বান, যে আজকে যে অসহায় মানুষ এসেছে, তারা দীর্ঘদিন ধরে তারা এই আইন জমি নিয়ে আন্দোলন করছে। আন্দোলনের পক্ষে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং পাশাপাশি প্রকৃত দোষীদের প্রকৃত সত্য উদ্ঘাটন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। যদি যারা কেউ দোষী হয়ে থাকে তাদের বিরুদ্ধে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার সাংবাদিকবৃন্দ আপনার কলমের মাধ্যমে সত্যটা উদ্ঘাটন করবেন।
কিন্তু এখানে এই জমি এই জমির দুইজন সাব রেজিস্ট্রার, দুইজন সাব রেজিস্ট্রার।